হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেকে ভালো আছো, মানে সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা সিম্পল রেসিপি নিয়ে এসেছি। এই সিম্পল রেসিপিটা আনার মানে যে দুর্গাপূজাতে ভালো মন্দ খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তাই আজকে আমরা সিম্পল রেসিপি নিয়ে এসেছি। এটা হলো ওলের তরকারি। ওল মাখা তো অনেকে খেয়েছে, ওলের তরকারি কে খেয়েছে আমাদের কমেন্টে জানাবা। তো আজকে এই ওলের তরকারিটা রান্না করার জন্য আমার বাবা সকালে বাজার থেকে ওল নিয়ে এসে সেই ওলটাকে কেটে ধুয়ে ভালো করে এই যে কেটে নিল মা, আর কেটে ধুয়ে পরিষ্কার করে এবার কড়াইয়ে জল বসিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিল লবণ, আর এই ওলটাকে এবার ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছে।
ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু জল ঝরিয়ে নামিয়ে নিলাম। তো এই ওলের রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে, টক টক খেতে খুবই ভালো লাগে, আর টক না দিলে তো হবেই না। তো এই যে কড়াই সর্ষের তেল দিয়ে আর খানিকটা মাছ, আমাদের আরও মাছ এনেছিলো, এই যে ময়া মাছগুলো, তো তার থেকে একটু খানিকটা নিয়ে মাছগুলো একটু ভেজে নিলাম। এই ভালো করে একটু ভেজে নিলাম। ছোটো মাছ অত ভাজার দরকার নাই, হালকা একটু ভেজেই তুলে নিলাম। এই যে
তো আজকে আমাদের রেসিপিটা হবে যে ময়া মাছ দিয়ে ওলের রেসিপি। তো এই ওলটাকে মানে মাছটা তুলে নেওয়ার পরে ওলটাকে আবার সর্ষের তেলের মধ্যে ভেজে নিল। ভাজার পরে আবার
তুলে নিলাম। এবার কড়াই সর্ষের তেল দিয়ে একটু ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, আর কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব, আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো হলুদ, হলুদ গুঁড়ো দিয়েও একটু ভালোভাবে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে হলুদে চলে যায়। তারপরে বেটে রাখা মশলা, আদা রসুন জিরে ধনে, মানে যা আমরা মানে রোজ মশলাটা খাই সেই মশলাটা আমরা দিয়ে ভালোভাবে কষে নেব।
এই যে কষা মানে একটু কষানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিল এই সর্ষে বাটাটা। এই ওলের তরকারিটা সর্ষে বাটাটা মানে দিতেই হবে, ওলের তরকারিতে সর্ষে বাটা না দিলে ভালোই লাগবে না। তারপরে এই মশলাটা কষানোর পরে আবার ওলগুলো দিয়ে দিল। ওলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, এই দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপরে এর মধ্যে দিয়ে দিবে লবণ, যেটা না দিলে তরকারি অসম্পূর্ণ, সেই লবণটাই এখন দিয়ে দিল। আর দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নেড়ে নিল। এই যে দেখুন ঝোলটা এমনি লাগছে এখন। তারপরে দেখুন ঝোলটা প্রায় মানে ফুটে গেছে, আস্তে আস্তে ফুটছে।
ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার কিন্তু এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো।
এই যে
মাছটা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব।
বেশি নাড়াচাড়া করবে না, মানে একটু নেড়ে দিল। তারপরে দেখুন তরকারিটার কালারই চেঞ্জ হয়ে গেছে।
তারপরে দিয়ে দিলাম আমচুর, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আমচুর দিয়ে আর ভালোভাবে নেড়ে নেবো। কিন্তু আমচুরটা কখন দিতে হবে? যখন দেখবেন ওলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন। সেদ্ধর আগে দিলে কিন্তু সেদ্ধ হতে চায় না। তাই আমি কিন্তু দেখিয়ে দিলাম কেটে সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
এই যে দেখুন কাঁচা লঙ্কা দিয়ে আমাদের তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও তেমন সুন্দর হয়েছিল। তো রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখাবে অন্য কোনো ভিডিওতে, এখনকার মতো এই পর্যন্ত, টাটা।